আসসালামু আলাইকুম, চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি কিছুদিন ধরে ভিডিও দিতে পারছি না, আমার গলার ভয়েস শুনে তো বুঝতে পারছেন আমার গলাটা বসে গেছে ঠান্ডার কারণে, তাই কিন্তু আমি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো কিছুদিন আগে আমি কামাল ওয়াসিসে গিয়েছিলাম, সেটার প্রথম পর্ব আমি দিয়েছিলাম, কিন্তু দ্বিতীয় পর্ব দেওয়ার আগে আমার গলাটা বসে গেছে, তাই আর দিতে পারছি না। তো এ মাঝখানে কিন্তু একটা কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি মিউজিক দিয়ে। তো আস্তে আস্তে গলাটা ঠিক হচ্ছে, তো আশা করি দু একদিনের মধ্যে গলাটা ঠিক হয়ে যাবে, আর ঠিক হয়ে গেলে ভিডিও দেওয়া শুরু করব। তো একটা কেকের অর্ডার আসছে আমার দু একদিন পর পর এখন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কেকের অর্ডার আসে, মানে পাচ্ছি। তবে কেকের জিনিসপত্রের দাম কিন্তু সব আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। আসলে যেই দাম দিয়ে আমি কেকগুলি সেল করি সেটা আমার জন্য এখন একটু লস হয়ে যাচ্ছে। তবে যারা বুঝার তারা কিন্তু বুঝে, আমি যেই প্রাইসটা বলি সেই প্রাইসটাই দেয়। তো এখন আমি চকলেট কেকের প্রাইস রাখছি 700 টাকা পাউন্ড, আর ভ্যানিলা কেকের প্রাইস রাখছি 600 টাকা পাউন্ড। তবে আমাকে যেরকম ডিজাইনই দেয় না কেন আমি সেরকম করে দেওয়ার চেষ্টা করি। তো তারপরেও আমি মনে করেন আমার সমান সমান থাকে, আমি কিন্তু এরকমভাবে কোনো লাভ টাভ করি না, কারণ আমি শখের জন্য বানাই। আর আমার হয়তো মাসে দুই একটা কেকের অর্ডার আসে, তো ওইরকম কন্টিনিউ ডেলি ডেলি অর্ডার থাকে না, তাই ওইভাবে আর মানে ইয়ে করি না। আর যারা নেয় তারা আমার রিলেটিভরাই মানে বেশি নেয়, তার জন্য অত দাম আমি রাখি না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ একটা দুইটা সেল করে ওইটা দিয়েই আমি সেল করার টাকাটা দিয়ে আমি কিন্তু জিনিসপত্রগুলো এনে থাকি, তাই আর কি আমার কোনো প্রবলেম হয় না। তো এই আজকে নিচে নেমেছিলাম, তো মাত্রই গিয়েছিলাম, মাত্রই আসলাম, 10 মিনিট আমাদের এখান থেকে দোকানটা। তো এই যে ব্লুবেল আনলাম হাফ কেজি, আর বোর্ড আনলাম। এই বক্সটা এনেছি, এটার মধ্যে আমি ড্রিম কেক বানানোর ইচ্ছে ছিল, কিন্তু এই বক্সটা দিয়ে আমি একটু খাবার, আমার যে মেয়ে বলি না অদ্রিকা, আমার মেয়েটার জন্য আমি একটু কাচ্চি পাঠাবো। আর এই কাচ্চিটা আমার খালার বাসায় কালকে অনুষ্ঠান ছিল, খালা আমার ছেলেকে অনেকগুলি গরুর কাচ্চি দিয়েছে। তো এই বক্সটা দিয়ে ওর জন্য আমি পাঠাই দিব, কারণ ও প্রায় সময় কিছু না কিছু আমার জন্য নিয়ে আসে। তো এটা দিয়ে আমি ওর জন্য পাঠাই দিব। পরে একটা ড্রিম কেক বানাবো অন্য একটা কিছুর মধ্যে। আর এই স্টোনগুলি লাগে, তো স্টোনগুলি এইখানে স্টোনটা 80 টাকার স্টোন, 80 টাকা বা 100 টাকার, সরি আমার মনে নাই। তো 100 টাকার স্টোন আপনারা চিন্তা করে দেখেন। তো যেই আমাকে একটা অর্ডার দিছে ওটার মধ্যে স্টোন আছে। তো এই যে আমরা যে টুকিটাকি কত জিনিস কিনে থাকি, আসলে ওইভাবেই চিন্তা করলে কিন্তু কেকের দামটা বেশি পড়ে যায়। কিন্তু হোমমেড কেক কেন মানুষ এত মানে দাম দিতে চায় না আমি জানি না। যাই হোক, কিছুই করার নাই, রিলেটিভদের কাছেই তো সেল করি, যে ওরা খেয়ে শান্তি, মানে আমার কেক অনেক পছন্দ করে, ভালো লাগে যে না শুনলে যখন বলে ভালো লাগে তখন আর আমি দামের কথা চিন্তা করি না। যাই হোক, এই যে এতটুকু স্টোনের দাম নিয়েছে 100 টাকা। আর এই যে বোর্ডগুলি, এখানে আমি চারটা না তিনটা বোর্ড আনছি, তো স্কোয়ারের দুইটা আনছি, আর সরি চারটা না, দুইটা তিনটা পাঁচটা, পাঁচটা আনছি। তো এগুলি একবার এনে রেখে দিছি, বারবার একটা দুইটার জন্য যাওয়া লাগে, তাই এনে রেখে দিছি। পরে বক্স লাগলে বক্স আনবো। আর বক্স আনছি একটা, তো একটা বক্স আনছি শুধু, কারণ কেক একটা ডেলিভারি যাবে শনিবারে। তো সিম্পল কেকই, চকলেট কেক দিয়ে বা মানে বানাতে বলেছে আর কি। যাই হোক, এগুলি হলো আমার আজকের কি বলে বেকারির আইটেম কেনাকাটা করে নিয়ে এসেছি। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই আর নতুন নতুন ভিডিও আপনাদের সাথে নিয়ে আসতে পারি। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।